Bong Cook Express চ্যানেলে সকলকে স্বাগত। শীত তো চলেই এলো, তো শীতকালে ফুলকপির কোনো রেসিপি হবে না তাও কি হয়? যেরকম মাছের রাজা ইলিশ, ফলের রাজা আম, সেরকমই শীতকালে সবজির রাজা ফুলকপি। এটা আমার মনে হয়। আপনার কি মনে হয়? আপনার প্রিয় সবজি কি ফুলকপি না বাঁধাকপি? কোনটা আপনার বেশি পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, ফুলকপির রেসিপি দেখাতে চলেছি, তো ফুলকপি তো লাগছেই। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এই ফুলকপিটা মাত্র 20 টাকায় নিয়ে এসেছি। এখন ফুলকপি খুবই সস্তা দামে বিক্রি হচ্ছে, তাই বলতে পারেন এখনকার অনুপাতে একটু সস্তাই হয়েছে। তবে আজকে আরও একটি আনা হয়েছে, যেটা কিন্তু আরও কম দাম, মাত্র 10 টাকা। তো শীতকালে তো এরকম চলতে থাকবেই। যারা ফুলকপি খেতে ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো। যাই হোক, কথাগুলো বলতে বলতে ফুলকপিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আপনারা ফুলকপিটা ছোট কাটতে পারেন, আবার আমার মতো এরকম করেও কাটতে পারেন, অসুবিধা কিন্তু কিছুই নেই। তবে কাটার সময় অবশ্যই ফুলকপির মধ্যে যে পোকা থাকে সেটা কিন্তু অবশ্যই দেখে কাটতে হবে। আর ফুলকপি কেটে জলের মধ্যে রেখে তাতে একটু যদি লবণ দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থাকে আর থাকবে না। তো যাই হোক, ফুলকপিটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ক্যামেরাতে হয়তো সম্পূর্ণটা দেখাতে পারিনি, কিন্তু 5-7 বার তো ধুয়ে নিয়েছি। এরপরে একটু জল দিয়ে খুবই সামান্য সময় ভাপিয়ে নেব, না হলে ফুলকপির যে স্বাদ সেটা কিন্তু চলে যায়।
তো ওইদিকে তো আমি ভাপিয়ে তুলেও নিয়েছি। তারপরেই কড়াইটা গরম করতে বসিয়ে তাতে পরিমাণ মতো জিরে দিয়ে শুকনো খোলায় জিরেটা খানিকক্ষণ ভেজে তুলে রেখেছি। এরপরে ওই কড়াইতেই আবার পরিমাণ মতো তেল গরম করে তাতে একটু দারচিনি, 2-3টে তেজপাতা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনির পরিবর্তে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ভাপিয়ে রাখা ফুলকপিগুলি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা খুবই লো রাখতে হবে, মানে একদম লো ফ্লেমে রাখবেন, তাহলে আস্তে আস্তে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। এরই ফাঁকে আমি যে জিরেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাই এবার গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু খুবই কম মশলা, তার জন্য রুটি বেলনা এটা আমি ব্যবহার করছি। আপনারা ছোটো হামানদিস্তা অথবা এইভাবেও করে নিতে পারেন, এতে করে মশলার ফ্লেভারটা খুবই ভালো থাকে। জিরেটা গুঁড়ো করে নেওয়ার পরে এরপরে ধুয়ে রাখা কাঁচা লঙ্কা এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, অসুবিধা কিছুই নেই। কাঁচা লঙ্কা কেটে নেওয়ার পরে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটা আপনারা কিমা করেও কাটতে পারেন অথবা আমি জুলিয়ান শেপ করে কাটছি, আপনারা জুলিয়ান শেপেও কাটতে পারেন। আমি এখানে একটা ফুলকপির একটা vegrecipe রান্না করছি, যার কারণে আমি এখানে পেঁয়াজ বা রসুনের ব্যবহার করছি না। আপনারা চাইলে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি অবশ্যই ব্যবহার করতে পারেন। তো আদাটা আমার জুলিয়ান করে কাটা হয়ে গেছে। দেখুন, লঙ্কা, আদা এবং জিরে গুঁড়ো অর্থাৎ মশলা আমার রেডি। এরপরে ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা খুলে ওই 50% মতো এখন হয়েছে, পুরোপুরি হয়নি। ওই যতক্ষণ পর্যন্ত আমি মশলাগুলো এবং মশলা এবং আদা এবং কাঁচা লঙ্কা যত সময় পর্যন্ত মানে রেডি করতে সময় লেগেছিলো ঠিক ততক্ষণ পর্যন্ত এটা চাপা দেওয়া ছিল। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এতে স্বাদ মতো লবণ এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এখানে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। তো লবণ এবং হলুদ ফুলকপির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো ফুলকপির সাথে লবণ এবং হলুদটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ওই 5-7 মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পরে ঢাকনা খুলে দেখা যাবে যে ফুলকপিটা প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। তো এরকম অবস্থাতেই কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আগে দিইনি, কারণ যদি প্রথমেই আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিতাম তাহলে লঙ্কাগুলো পুরোপুরি এতই ভাজা হয়ে যেত যে পুরোপুরি কালো হয়ে যেত, পরে আর খেতে ভালো লাগতো না, তিতো লাগতো। যার কারণে এই সময় দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে খানিকক্ষণ ভাজাভাজি করে নেওয়ার পরে পরিমাণ মতো চিনি এতে দিয়ে দিলাম। আপনারা যারা চিনি খেতে অপছন্দ করেন অথবা যারা সুগার পেশেন্ট তারা চিনিটা স্কিপ করবেন। তো চিনিটা দেওয়ার একটাই কারণ, এতে করে ফুলকপির যে লালচে কালারটা আমি আনতে চাইছিলাম সেটা খুব সহজেই চলে আসবে। এছাড়াও স্বাদ তো একটা আনবেই। যাই হোক, চিনিটা দিয়ে ওই 1 মিনিট 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে এতে আদা, কেটে রাখা আদাটাও দিয়ে দিয়েছি। ওই সেম একই কারণ যে আদাটাও এখন দিলাম, কারণ বেশি ভাজা করলে এটা খেতে আর ভালো লাগবে না, যার কারণে আদাটাও এখনই দিয়ে দিলাম। আদাটা দিয়ে দেওয়ার পরে মিনিট 2-3 নাড়াচাড়া করব। মিনিট 2-3 নাড়াচাড়া করে দেওয়ার পরে এরপরে ওই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ এটা রাখা যাবে না, তাহলে কি হবে, তাহলে এই ভাজা যে জিরে গুঁড়োটা আমি দিয়েছি এর গন্ধটা চলে যাবে, তখন একটা আলাদা রকমই খেতে লাগবে, যেটা আমি একদমই চাইছি না। সেই জন্য এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এবং আমার রান্নাটাও তো রেডি হয়ে গেছে। এরপরে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এর কালারটা এসেছে। ক্যামেরাতে হয়তো ততটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন রান্না করবেন দেখবেন খুবই সুন্দর এর কালারটা আসবে। এখানে কিন্তু একটা ফুলকপিও ভেঙে যায়নি, যেহেতু আমি ফুলকপিটা আগে একটু বড় টুকরো করে কেটেছিলাম, যার কারণে একটা ফুলকপিও ভেঙে যায়নি। এরপরে ফুলকপিটা আমি একটু টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি কীরকম কেমন হয়েছে। তো এই ফুলকপির এই রেসিপিটা আপনারা রুটি, ভাত বা সন্ধ্যার সময় এমনি এমনি খেতে পারেন। দেখুন ফুলকপিটা কতটা সেদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যায়নি, অথচ সুসিদ্ধ হয়েছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। তো ফুলকপির এই নতুন স্বাদের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে রাখা বেল আইকনটিও কিন্তু প্রেস অবশ্যই করবেন, না হলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সেই নোটিফিকেশানটা পাবেন না। তো নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকন প্রেস করুন। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।